বাংলাদেশ থেকে সৌদি আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সোমবার রিয়াদে সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য ও নিরাপত্তা সম্মেলনের সাইডলাইন বৈঠকে সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের vice minister doctor Abdullah bin Nasser আবুথাইনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানান। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। প্রবাসী কল্যাণ উপদেষ্টা দুই হাজার ত্রিশ সালে ওয়ার্ল্ড এক্সপো এবং দুই হাজার চৌত্রিশ সালে ফিফা বিশ্বকাপ ফুটবল সহ মেগা ইভেন্ট আয়োজন ও মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানান। এছাড়া তিনি ওয়ার্ক ভিসা দেওয়ার আগে নিয়োগকর্তার সক্ষমতা ও কাজের সুযোগ আছে কিনা তা যাচাই করা, সৌদি আরবে আগমনের পূর্বে অনলাইনে নিয়োগ চুক্তি স্বাক্ষর, সৌদি শ্রম আইন, শ্রম সংস্কৃতি এবং অন্যান্য জরুরি বিষয় সম্পর্কে নারী ও পুরুষ কর্মীদের জন্য বিশেষ প্রশিক্ষণ কোর্স প্রণয়নের প্রস্তাব করেন। উপদেষ্টা সৌদি কর্তৃপক্ষকে বাংলাদেশে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি পরিদর্শনের জন্য আমন্ত্রণ জানান এবং প্রয়োজনে এক বা একাধিক প্রশিক্ষণ কেন্দ্র শুধু সৌদিগামী কর্মীদের প্রশিক্ষণের জন্য সংরক্ষিত রাখার বিষয়েও তার আগ্রহের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বাংলাদেশের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষককে সৌদি আরবে কারিগরি ও ভাষাগত দক্ষতার উপর বিশেষ প্রশিক্ষণ প্রদানের জন্য অনুরোধ জানান, যাতে তারা দেশে ফিরে সৌদিগামী কর্মীদের উন্নত প্রশিক্ষণ প্রদান করতে পারেন। আসিফ নজরুল জানান, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় গৃহকর্মীদের প্রশিক্ষণের মেয়াদ হ্রাসকরণে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সৌদি মন্ত্রণালয় কর্তৃক বিভিন্ন দেশের গৃহকর্মীদের জন্য প্রণীত সমন্বিত প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়নে আগ্রহ ব্যক্ত করেন। নারী গৃহকর্মীদের সৌদি গৃহে ব্যবহৃত অত্যাধুনিক গৃহ সরঞ্জামাদির ব্যবহার ও আরবি ভাষায় প্রশিক্ষণের উপর বিশেষ গুরুত্বারোপ করেন। তিনি জানুয়ারিতে অনুষ্ঠিত গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সের সাইডলাইন বৈঠকে Saudi vice minister doctor Abdullah bin Nasser Abu নাইনের সঙ্গে তার পূর্বের সাক্ষাতের কথা স্মরণ করেন এবং পূর্ববর্তী বৈঠকে আলোচিত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এরই মধ্যে বাস্তবায়িত হওয়ায় সৌদি ভাইস মিনিস্টারকে ধন্যবাদ জ্ঞাপন করেন। এছাড়াও উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও আইসি লেবার সেন্টারের মহাপরিচালক আজার বাইরামভের সঙ্গে অপর একটি বৈঠকে ও আইসিভুক্ত মুসলিম ভ্রাতৃপ্রতিম দেশের শ্রম সহযোগিতা বৃদ্ধি এবং শ্রমিকদের জীবনমান উন্নয়নে একযোগে কাজ করার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন।